সর্বস্তরের নাগরিকবৃন্দ, সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দ, ঠাকুরগাঁয়ের জনগণ, আসসালামু আলাইকুম। আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছি। আমার দীর্ঘ রাজনৈতিক জীবনে আজকে আমার এক অত্যন্ত কষ্টের দিন। আমি আমার সবচেয়ে বিশ্বস্ত, দলের বিশ্বস্ত, দলের নেতৃত্বের বিশ্বস্ত একজন মহান নেতা, একজন রাজনৈতিক নেতা, একজন সমাজ সংস্কারক, একজন জনপ্রতিনিধিকে আমরা আজকে হারিয়েছি। জনাব তৈয়বুর রহমান শুধু বিএনপি প্রেসিডেন্ট ছিলেন না, তিনি বিএনপির অনেক ঊর্ধ্বে ঠাকুরগাঁয়ের সর্বস্তরের জনগণের তিনি নেতা ছিলেন এবং অত্যন্ত জনপ্রিয় নেতা ছিলেন, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের নেতা ছিলেন। আমি যে কতদিন রাজনীতি করেছি, আমি জনাব তৈয়বুর রহমানকে 1991 সালে প্রথম তাকে কমিউনিস্ট পার্টি থেকে আমাদের দলে বিএনপিতে নিয়ে আসতে সক্ষম হই। তিনি সমাজ পরিবর্তনের রাজনীতি করতেন, কিন্তু বিএনপির মতো একটি লিবারেল ডেমোক্রেটিক পার্টিতে এসেও তিনি সেই জায়গা থেকে কখনোই সরে যান। তার সবসময় তার বিষয় ছিল সাধারণ মানুষের উন্নয়ন, সাধারণ মানুষের কল্যাণ, তাদের জীবনযাত্রার মান উন্নয়ন। তিনি কৃষকের ভাগ্যোন্নয়নের জন্য সংগ্রাম করেছেন। তিনি কারাগারে গেছেন, তিনি বারবার রুহিয়া পৌরসভা, রুহিয়া ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন এবং সেখানে বহু রকমের জনপ্রিয় কাজ করেছেন। পরবর্তীকালে তিনি যখন ঠাকুরগাঁ থেকে সদর উপজেলার একবার চেয়ারম্যান দাঁড়িয়েছিলেন, সেখানে তিনি সফল হতে পারেননি। বিপুল পরিমাণ সাধারণ মানুষ তাকে নির্বাচনে তাকে সহযোগিতা করেছিল সব। এরপরে 2015 সালে তিনি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন। তখন তিনি মানুষের কল্যাণ করেছেন, উন্নয়ন করেছেন এবং সর্বোপরি এই মিতভাষী, কম কথা বলতেন, অনেক বেশি। তিনি আমাদের দল, আমরা সবচেয়ে বেশি দলকে সুসংগঠিত করার ক্ষেত্রে, দলকে উজ্জীবিত করার ক্ষেত্রে, সত্যিকার অর্থে জনগণের কল্যাণের জন্য কাজ করতে তিনি সবসময় একটা বিশাল ভূমিকা পালন করেছেন। জনাব তৈমুর বিভাজনের রাজনীতি করতেন। জনাব তৈমুর সত্যিকার অর্থেই মানুষকে ঐক্যের জন্য আন্দোলন করতেন। আমি বিশ্বাস করি ঠাকুরগাঁয়ের অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তার কেউই এ কথা অস্বীকার।
যে তিনি যখন অসুস্থ হয়ে পড়লেন, যখন তিনি বিদেশে গেলেন, তখন আমি তাকে দেখতে পারিনি, আমি তখন কারাগার। এরপরে তিনি যখন চিকিৎসার জন্য ভারতে গেলেন, আমি যখন বেরিয়ে আসলাম, তারপরে আমার টেলিফোনে কথা হয়েছে। ও আশাবাদী ছিলেন, তার সার্জারি হয়ে গেছে, দেশে ফিরে এসে বাকি টুকু দিয়ে তিনি সুস্থ হয়ে আবার আমাদের সঙ্গে গেলেন। আমি আমার সবচেয়ে বিশ্বস্ত বন্ধুকে হারালাম। আমার কর্মী নয়, তিনি আমার সবচেয়ে বিশ্বস্ত নেতা ছিলেন। ঠাকুরিয়া মানুষ সত্যিকার অর্থেই একজন বিশ্বস্ত নেতাকে হারালো। তার অভাব কখনোই পূরণ হবে না। আমি আপনাদের সকলের কাছে দোয়া করবো, ধর্ম মত নির্বিশেষে তিনি যেমন সকলের কাজ করেছেন, একইভাবে আজকে সকল ধর্মের সকল মতের লোকেরা তিনি যেন পরকালে গিয়ে শান্তিতে থাকতে পারেন এবং আমাদের ধর্মের বিবেক তার জন্য আল্লাহ সবচেয়ে ভালো জায়গায় জায়গা দিয়ে দেন। তার পরিবারের প্রতি আমার সমবেদনা জানানোর ভাষা নেই। এই মানুষটি সারা জীবন পরিবারকে বঞ্চিত করে নিজের উন্নয়নের কথা চিন্তা না করে সবসময় জনগণের জন্য কাজ করেছে। আমি তাদের অনুরোধ করবো, আপনারা আপনাদের স্বামী অথবা পিতার যে গৌরব, সেই গৌরবকে আপনারা ধারণ করবেন এবং সেখানে তাকে সম্মানে অধিষ্ঠিত করবেন। বিএনপি নেতা কর্মীকে অনুরোধ করবো, তাকে যেন যথাযোগ্য মর্যাদায় তাকে আপনারা সবাই দিতে পারেন। অসুস্থ, আমার স্ত্রী চিকিৎসার জন্য আমি বিদেশে এসেছি, আপনারা আমার জন্য দোয়া করবেন।